ছাত্র-ছাত্রীদের কাঁধে চাপিয়ে দেওয়া হলো মোটা অঙ্কের ফি। ত্রিপুরা সরকারের অনুদান দিয়ে কিছুতেই সামাল দেওয়া যাচ্ছে না ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ব্যয়ভার। তাই এবছর থেকে ছাত্রছাত্রীদের কাঁধে চাপিয়ে দেওয়া হলো মোটা অঙ্কের ফি। ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের কষ্ট হলেও কিছু করার নেই ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ বোর্ড কর্তৃপক্ষের। বৃহস্পতিবার আগরতলা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন ত্রিপুরার মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। তিনি আরও বলেন, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা ফি সহ একাধিক ক্ষেত্রে ফি বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে, যা 10ই অক্টোবর 2025 থেকে কার্যকর হতে চলেছে। তবে ফি বৃদ্ধির সিদ্ধান্তে ছাত্র অভিভাবকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই মনে করছেন, এই আর্থিক চাপ নিম্ন মধ্যবিত্ত পরিবারের পক্ষে সামাল দেওয়া কঠিন হবে। এ বিষয়ে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট ও স্কুল কর্তৃপক্ষের মাধ্যমে বিস্তারিত তথ্য জানার অনুরোধ করা হয়েছে।
আমি বলবো, অ্যাপ্লিকেশন আপনারা দেখুন, হাতের কাগজে আছে অ্যাপ্লিকেশন ফর্মগুলো, বিভিন্ন ওই রেজিস্ট্রেশন, এনরোলমেন্ট, মাধ্যমিকের বা হায়ার সেকেন্ডারি পরীক্ষার এক্সামিনেশন, অন্যান্য বিভিন্ন ফর্ম নিতে হয় ফিল আপ করার জন্য। ফর্মগুলো, প্রত্যেকটা ফর্ম 10 টাকা। যারা ওরা বলেন আগে 5 টাকা ছিল, ওরা দিতে এলে বলেন যে 5 টাকা তো আমাদের খুচরোও থাকে না, এটা 10 টাকা করুন, এটা 10 টাকা। তারপরে রেজিস্ট্রেশন যেটা আগে ছিল মাধ্যমিকের 100 টাকা, 12-এর 200 টাকা, আর এখন করা হলো দুটোই 200 টাকা করে। তারপরে হলো, দেখুন, ওই পারমিশন ফি, এগুলো আগেও ছিল। এরপরে যেটা বড়, যেটা আমরা পরিবর্তন করলাম, বেশি সংখ্যক স্টুডেন্ট যেটা ইনভলভ, সেটা দেখুন, এক্সামিনেশন ফি 5 নম্বরে লেখা আছে। এক্সামিনেশন ফি আগে ছিল মাধ্যমিকের 120 টাকা আর 12-এর ছিল 150 টাকা। এক্ষুনি আমরা করলাম মাধ্যমিকের 300। এটা দেখুন, আরেকটু বলি, মাধ্যমিকের যে আমাদের 120 টাকা, 12-এর 150 টাকা ছিল, সেটা এক্ষুনি সিবিএসই পরীক্ষা দিতে গেলে মাধ্যমিকের 1500 টাকা আর 12-এর বোধহয় 2100 টাকা। আবার মিজোরাম বোর্ডে মাধ্যমিকের 550, 12-এ 550, মেঘালয় বোর্ডে মাধ্যমিকে 900, 12-এ 900, আর আসাম বোর্ডে দুটোই 900 900 করে। আর আমাদের এখানে নতুন যেটা করলাম, সেটা হলো মাধ্যমিকে 300, 12-এ 400। রিভিশন করার পরও আমাদের পুরো নর্থ ইস্ট ইন্ডিয়াতে আমাদের ত্রিপুরা বোর্ডের ফি স্ট্রাকচারটা সবচেয়ে কম। তারপরে যেটা করলাম, সেটা হলো দেখুন, প্র্যাকটিক্যাল ফি।
যেটা প্র্যাকটিক্যাল, এখানে 6 নম্বরে লেখা আছে, প্র্যাকটিক্যালের যেটা রিভিশন করা হলো, সেটা আগে যত বিষয়ে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিক, তার ফি দিত 75 টাকা। এবার আমাদের এক্সপার্ট কমিটি বা গভর্নিং বডি বললেন, না, প্রত্যেকটা সাবজেক্টে 75 টাকা করে দিতে হবে। কেউ ফিজিক্সে, কেমিস্ট্রিতে, বায়োলজি তিনটে বিষয়ে যদি পরীক্ষা দেয় প্র্যাকটিক্যাল, তাহলে 75 ইন্টু 3 হবে। কেউ দু বিষয়ে পরীক্ষা দিলে 75 ইন্টু 2 হবে। কেউ একটা বিষয় দিলে শুধু 75ই দেবে। আর তারপরে সেন্টার ফি, আগে বোর্ডের যেটা ছিল সেন্টার